হাসিনা আমাদের দেশি আছে, আমি ওকে দাওয়াত দিয়েছি, দেশি মুরগি রেখেছি, খাওয়াবো হাসিনাকে। আর আমি ইনশাল্লাহ জানুয়ারিতে যাচ্ছি, কোথায়? বাংলাদেশে। জানুয়ারিতে বাংলাদেশে যাচ্ছি। ভোট খুব তাড়াতাড়ি হবে। তিনি অন্তর্বর্তীকালের সরকার ডাক্তার ইউনূস, আমি দোয়া দেবো সেখানে এমন একজন প্রধানমন্ত্রী নিযুক্ত হোক যেন বাংলাদেশের মানুষ সুখে শান্তির সঙ্গে এবং আলেম উলামারা তারা যেন নির্ভয়ে এবং স্বাধীনতার সঙ্গে ইসলাম পালন করতে পারে, আর যেন কোনো আলেমকে আয়না ঘরে ঢুকতে না হয়। আর হাসিনাকে বলবো আপনি তাড়াতাড়ি চলে যান, বুঝতে পারবেন আয়না ঘর আপনার জন্য ইন্তেজারি করছে। বাংলাদেশের হিরো আলম মন্ত্রী হবে এই বিষয়, এগুলো একদম হিরো আলম, সে তো মারাত্মক হিরো, তাই না? প্রধানমন্ত্রী হলে ও যদি মন্ত্রী হয় তা ভালো হবে। কেন জানেন? কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত হচ্ছে মূর্খরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কিয়ামতের আলামত। অশিক্ষিত মূর্খরা নেতা হবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে, এটা কিয়ামতের আলামত। তো হিরো আলম হবে এটা কোনো দ্বিধাবোধ নাই, এইটাও কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। তো আমি বলবো হিরো আলম যখন নিয়ত করেছে, আল্লাহ তার নিয়তকে যেন কবুল করে, বলুন আমিন। আমার ভাই, আপনারা সকলে নিয়ত করুন, আজকে আমরা আমাদের ইমানকে বাঁচাবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এবং কোরআনের টাচে সবাই আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আলেমদের সংস্পর্শে আসুন, আপনার সন্তানকে দিনী শিক্ষা দেন, আপনাদের সন্তানদের সঙ্গে সন্তানকে অর্ডার দেন ভালো জায়গায় বসার। কোথায় বললাম? ভালো জায়গায়। কোথায় বসবে? একটা নামাজির কাছে। একটা কথা আছে আমাদের গুদা বাংলায়, সঙ্গদোষে লোহা ভাসে। শুনেছেন না শুনেননি? সঙ্গদোষে লোহা ভাসে। সঙ্গ যদি ভালো হয় লোহা ভেসে যাবে। শুনেলেন, আপনার ছেলে যেখানে বসছে, যদি তাসের আড্ডায় বসে, এক মাস পরে আপনার সন্তান কিন্তু তাস খেলতে শুরু করবে। আপনার ছেলে যদি মাতালদের দলে বসে, এক মাস পরে সে হাফ গিলাসের মাতাল হবে, 6 মাস পরে সে ফুল গিলাসের ফুল বোতলের মাতাল হয়ে যাবে। কিন্তু একটা ছেলে আপনার সন্তান যদি নামাজিদের কাছে উঠা বসা করে, ইমামের কাছে উঠা বসা করে, ভদ্র লোকদের কাছে উঠা বসা করে, না সে ভাষা খারাপ শিখবে, সে বরঞ্চ ভদ্রই হয়ে যাবে। ঠিক কিনা কথা বলেন? সন্তানকে অর্ডার করবে, খারাপ জায়গায় বসো না, ভালো জায়গায় বসো।
হাদিসের আলোকে আল আকসা মসজিদের ভবিষ্যৎ কি? দেখুন, ফিলিস্তিন গাজা যুদ্ধ চলছিল। আমি মাস দুয়েক আগে বলেছিলাম লেবানন খুব তাড়াতাড়ি জড়াবে, লেবানন জড়িয়ে গেছে। তার এক মাস পর, এক মাস আগে আমি বলেছিলাম ইরানও জড়িয়ে যাবে। শুধু ইরান নয়, গোটা মিডল ইস্ট জড়িয়ে যাবে। এখন শুধু ইরান লেবানন জড়িয়েছে, মিশর জড়াবে, আরব জড়াবে। বর্তমানে একটা সুখবর, আরবের সঙ্গে ইরানের সুসম্পর্ক হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আমেরিকার, আমাকে সেদিনে প্রশ্ন দিয়েছিল, ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট হয়েছে, এটা নিয়ে কিছু বলুন। আমি বলেছি উত্তর একটাই, গুয়ের দু পিঠটাই সমান। কথাটা বুঝতে পারেননি? পায়খানা ওপরটা শুকিয়ে গেলে পাক হয়ে যাবে তো? হবে? হবে না। ঠিক ওইটাই আমার উত্তর, পায়খানার দু পিঠটাই সমান, যেমনি বাইডেন তেমনি ট্রাম্প, অসুবিধা কিচ্ছু নাই। রাজত্ব যেই বসুক, শুনেলেন, আল আকসাই হচ্ছে কিয়ামতের ময়দান, ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। ওই জায়গায় আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে হাজির করবেন। রসুলের হাদিস, খোরাসান থেকে এমন একটা দল বের হবে, যোদ্ধা বের হবে, যাদের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকবে এবং তারা যখন যুদ্ধ শুরু করবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না। তারা যুদ্ধ করে গিয়ে, আর তাদের যে কমান্ডার হবে, ম্যান কমান্ডার হবে, তার নাম হচ্ছে ইমাম মেহদি। তারা ঝান্ডা কাটবে আল আকসায়, আর গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হাদিসটা শুনে যান, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, কিয়ামতের পূর্বে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু শুনে নাও, সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে, কিন্তু ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে। কিন্তু মুসলমানের বিজয় হয়ে দাঁড়াবে, আল আকসাই ঝান্ডা গেড়ে যাবে, গোটা পৃথিবী ইসলামের ছায়াতলে আসবে। কিন্তু সেই যুগে মমিন খুঁজে পাওয়া মুশকিল হবে। কেন? এরা বেঈমান কাফেরের আখলাককে ইসলাম মনে করে সেটাকে গ্রহণ করবে। শুনেলেন, 70,000 মানুষ মারা গেছে এক বছরের ভেতরে গাজার ফিলিস্তিনে, তার মধ্যে 35,000 শিশু হত্যা হয়েছে। গোটা পৃথিবী নীরবভাবে বসে আছে, রাষ্ট্রসংঘে যারা বসে আছে এগুলো হারামের আওলাদ বসে আছে, সব কোরআন আর ইসলামের দুশ্মন। তা না হলে 35,000 শিশু মারা গেছে, নিরীহভাবে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। একজন মা তার সব চলে গেছে, স্বামী পরিবার সব শেষ, খালি তার দুটো মেয়ে, একটা বাচ্চা, একটা বেটা, আর সে, তারা চারজন বেঁচে আছে। খেতে পায়নি 15-20 দিন, বাচ্চাগুলো কাঁদছে। সেই মা মিডিয়ার সামনে বলেছে, যদি আল্লাহ মানুষের গোশত খাওয়া হালাল করত, আমি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চাদিকে খাওয়াতাম। চোখের পানি ফেলে রাষ্ট্রসংঘ চুপচাপ বসে আছে। তবে শুনেলেন, পৃথিবীর ইতিহাস বলছি, পৃথিবীতে যতগুলো অটোমান সাম্রাজ্য আপনারা নাম শুনেছেন, এই অটোমান সাম্রাজ্যর পতন ঘটেছিল লাল সাগর থেকে। লাল সাগর থেকেই পতন ঘটেছে অটোমান সাম্রাজ্যের। তারপরে রাজত্ব পেয়েছিল ইতালি, ইতালির পতন ঘটেছিল এই লাল সাগর থেকে। আল্লাহর কৃপায় হুতি বিদ্রোহীরা আমেরিকার যুদ্ধ বোটকে নিশানা করেছে, আমেরিকার যুদ্ধ বোটগুলো ঘুরে চলে যাচ্ছে, তারা ঘুরিয়ে নিয়েছে তাদের যুদ্ধ বোটগুলোকে। আমেরিকার এবং ইসরায়েলের পতন ঘটতে শুরু হয়েছে লাল সাগর থেকে। ইনশাআল্লাহ এই ইহুদিদের আর বেঈমান কাফেরের পতন ঘটবে আর ইসলামের জয় পৃথিবীর বুকে আসবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। খালি দোয়া করবেন, প্রত্যেকটা মুসলমানের উচিত যে প্রত্যেক নামাজে দোয়া করা, বিশেষ করে ফজরের সময় দোয়া করবেন, আল্লাহ ফিলিস্তিন গাজার নিরীহ মুসলমানকে তুমি হেফাজত করো। সকলে বলুন আমিন। ফজরের নামাজে দোয়া করুন, আল্লাহ মুসলিম উম্মাকে তুমি হেফাজত করো। আল্লাহ যে জালিমরা ইসলামকে ধ্বংস করতে চাইছে তাদের তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। সবাই দোয়া করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক। আল্লাহ আপনাদের সকলের হায়াতে বরকত দেখ। যে ভাইয়েরা জলসা দিয়েছেন তাদের সকলের জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দেখ। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি। কি বলছেন? হায়াত বাকি তো মুলাকাত বাকি। আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আমি আপনাদের জন্য। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মেয়েটা বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। এখানে সায়েন্সের আর একটা কথা ডাক্তারদের শুনেলেন, কারুর যদি হরমোনের জোর বেশি থাকে সে 10 বছরেই বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে।
আল্লাহর নবী 9 বছর বয়সে সংসার শুরু করলেন, বিবাহ হয়েছে 6 বছর বয়সে, এটা হাদিস, সহি হাদিস। নবীজি 9 বছর বয়সে সংসার শুরু করলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি সংসার শুরু করলেন 8 বছর বয়সে তিনার বিবি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বছর। সব থেকে ডেঞ্জার কথা, তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। কত বছর বললাম? 5 বছর। আরো লিস্ট আছে আমার কাছে লম্বা। দেবেন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিয়ে করেছেন স্ত্রীর বয়স ছিল 6 বছর, দেবেন্দ্রনাথ ঠাকুর। শিবনাথ শাস্ত্রী যেদিনে বিয়ে করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 10 বছর। আপনার রাজনারায়ণ বসু যেদিনে বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল 11 বছর। যতীন্দ্রনাথ বসু ঠাকুর তিনার স্ত্রীর বয়স ছিল 8 বছর। সত্যেন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 7 বছর। সব থেকে কম বয়সী তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি 5 বছরের একটা বাচ্চা মেয়েকে বিবাহ করেছেন। আমাদের কোনো এতেরাজ নাই, এর উপরে কোনো অভিযোগ নেই। তিনারা মনীষী, কেন বিবাহ করেছিলেন, কি পরিস্থিতিতে করেছেন, এই সম্পর্কে সমালোচনা করার অধিকার ইসলাম দেয়নি। আমরা করিও না, আর করবও না, আর আপনারাও করবেন না। কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা 7 বছরের মেয়েকে বিবাহ করলো, আপনি সমালোচনা করার অধিকার আপনার নেই। আজকে আপনাদেরকে একটা সত্য কথা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত হচ্ছে রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে। আর তার মূল কারণ হচ্ছে এই নারীরা বালিগ হওয়ার পরে তাদেরকে 21-22 পর্যন্ত, 25-30 বছর পর্যন্ত বাড়িতে ফেলে রাখা, তার মূল কারণ হচ্ছে তারা জিনায় লিপ্ত হয়। আমি যখন বিবাহ করেছি আমার স্ত্রীর বয়স ছিল 13 বছর 8 মাস। কথাটা বুঝতে পেরেছেন না? আমার স্ত্রী মা হয়েছে 15 বছর যখন তার বয়স পূর্ণ হয়েছে তখন সে মা হয়েছে। আমার বড় মেয়ে জন্মগ্রহণ করেছে। দুঃখটা কোথায় জানে? ডাক্তার আপনাকে পরামর্শ দিচ্ছে যে আপনি অল্প বয়সে মেয়েদিকে বিবাহ করবেন না, 15 বছর 16 বছর বয়সে বিবাহ করলে তাদের ম্যাচুরিটি হয় না, তাই সে মা হতে গেলে দুর্বল হয়ে পড়বে, তার শরীর অসুস্থ হয়ে পড়বে।
এইটা শুনে কষ্ট লাগে। সেই ডাক্তার পড়াশোনা করলো, অথচ তার দাদি যখন মা হয়েছে 11 বছর বয়সে তার দাদি মা হয়েছে। সেই ডাক্তারের দাদি 11 বছর বয়সে মা হয়েছে, তা না হলে 12 বছর বয়সে মা হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? খুঁজলেন যারা বসে আছেন, আপনার দাদি আপনার বাপকে জিজ্ঞেস করুন, তোমার দাদির যখন বিয়ে হয়েছিল কত বছর বয়স? তোমার নানির বিয়ে হয়েছিল, তোমার মাকে জিজ্ঞেস করো কত বছর বয়সে, আর নানি জীবিত থাকলে তাকে জিজ্ঞেস করো, আপনি পেয়ে যাবেন। আজকে বড় কষ্ট কি জানেন? আপনার ব্রেনে কোরআন আর হাদিসের ইলিম ঢুকানো হয়নি, পশ্চিমী দুনিয়ার ইলিমকে আপনার ব্রেনে ঢুকানো হয়েছে, বেঈমান কাফেরদের ইলিমটা ঢুকানো হয়েছে, যেন এদের চলাফেরা পশ্চিমী দুনিয়ার মতো হয়, যেভাবে বেঈমান কাফেররা চলাফেরা করছে। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতির নাম হচ্ছে মুফতি তাকি উসমানী। আপনারা চিনবেন না, আলেমরা চিনবেন, উলামারা চিনবেন। তিনি যে সে মানুষের সন্তান নন, তিনি পৃথিবীর এমন একজন স্কলার মুফতি তাকি উসমানী। তিনি হচ্ছেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন। তিনার সন্তান। তিনার আমি 15 দিন আগে একটা বক্তব্য শুনলাম পাকিস্তানে। তিনি লোক বসে আছেন, তিনি কথা রাখছেন। তিনি বললেন, মেরে দোস্তো और मेरे भाई, दुनिया की हालत इतने बिगड़ जाएंगे कि क़यामत से पहले दुनिया में हमारे समाज में हराम औलादों से भर जाएंगे। আর এর একটা বড় ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন তিনি। আপনি শুনলে আপনার ব্রেন খুলে যাবে যে বেঈমান কাফেররা আপনার আমার মধ্যে হারাম বাচ্চাগুলোকে কিভাবে প্রমোট করবে তারা। আপনি অনুভবও করতে পারবেন না যে তাদের ষড়যন্ত্র কত বড় ষড়যন্ত্র। আমাদের সন্তানরাও জানেন, আমাদের ছেলে মেয়েরাও জানে না, অথচ সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছে মুসলিম। আপনারা এতগুলো মানুষ বসেছেন, ইমানদারির সঙ্গে মোল্লাপাড়ার মানুষ বলুন তো, যে কে জানে না যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ? সবাই জানেন না জানেন না? কথা বলেন, জানেন। ইমানদারির সঙ্গে বলুন, এই পুরো থানাতে যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে, আশা করি 80।